হিসাবে মানব। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা সকলেই নেতা হিসাবে মেনে নিব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবীকে আমরা কেন নেতা মানব?
কেন নেতা মানব?
আমরা কেন তাকে নেতা মানব? এই জন্য নেতা মানব, রাহমাতুল লিল আলামিন যাকে আমরা নেতা মানি, যিনি আমাদের দু জাহানের ব্যারিস্টার, যার সুপারিশ ছাড়া আমি আপনি জান্নাতে যেতে পারবো না, সেই রাহমাতুল লিল আলামিন তার জীবনে তিনি একটা মিথ্যা কথা বলেন নাই।
নেতা মানব, আমরা নেতা মানি, ব্যারিস্টার পারবো না। কথা বলেন নাই,
বলছে একটা মিথ্যা কথা বলছে? তিনি একটা মিথ্যা কথা বলেন নাই, কারো সাথে প্রতারণা রাহমাতুল লিল আলামিন করেন নাই।
কথা বলেন নাই, করেন নাই,
আমার রাসূল কখনো মদ্যপান করেন নাই, আমার রাসূল কখনো পরনারীর সাথে এরকম ভাবে জিনা করেন নাই।
পান করেন
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে সামান্যতম মানুষের মনে কষ্ট দেয় নাই।
আলাইহি ওয়াসাল্লাম কষ্ট দেয়
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমানতের খেয়ানত করেন নাই, আমার রাসূল হিংসা করেন নাই। আমার রাসূল বিদ্বেষ, হিংসা, বিদ্বেষ, গুম, খুনের সাথে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সম্পৃক্ততা ছিল না।
ছিল না।
বরঞ্চ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সবাইকে ভালোবেসেছিলেন। সুবহানাল্লাহ। আমাদের রাসূল সবাইকে ভালোবাসছেন, তিনি কখনো মিথ্যা কথা বলেন নাই।
ভালোবাসছে, কথা বলেন নাই।
মিথ্যা কথা না বলার কারণেই মক্কার কাফের বেদুইন তারাই রাহমাতুল্লিল আলামিনকে তারা উপাধি দিল আস-সাদিক আল আমিন।
বলার কারণে
ঠিক কিনা বলেন? আস-সাদিক আল আমিন কাফেররাই উপাধি দিয়েছিল, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিথ্যা কথা বলেন নাই, কারো মনে সামান্য কষ্ট দেয় নাই, আমানতের খেয়ানত করেন নাই। আবু জাহেলকে তারা নেতা মানত। আবু জাহেলকে কি মানত? কথা বলেন। আবু জাহেলরে নেতা মানত, কিন্তু সমস্ত ধনরাশি, স্বর্ণ মুদ্রা এগুলো সব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে নিয়ে তারপরে আমানত রেখে আসতো।
নেতা মানত,
আবু জাহেলের নেতা মানত ঠিক, কিন্তু তারা বিশ্বাস করতো না।
নেতা মানত, তারা বিশ্বাস করত, তারা কি করতো না?
তারা কি করতো না? বলেন কি করতো না?
বলেন কি করতো না?
বিশ্বাস করতো না।
বিশ্বাস
কারণ আবু জাহেল এতই দুর্নীতিবাজ ছিল, স্বৈরাচার ছিল, এই জন্য তাকে বিশ্বাস করে নাই, বিশ্বাস করেছে রাহমাতুল্লিল আলামিনকে।
দুর্নীতিবাজ, বিশ্বাস
এবং তারা নিজেরাই আমার আপনার নবীকে তারা নিজেরাই বলেছে আস-সাদিক আল আমিন।
তারা
সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই পৃথিবীর মধ্যে এমন একটা নেতা কি দেখাতে পারবেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কোনো একটা চরিত্রের সাথে তাকে মিলাতে পারবেন?
প্রিয় ভাই দেখাতে পারবেন, মিলাতে
এই পৃথিবীর মধ্যে যত নেতারা আছে, ওই নেতারা জীবনে একটা মিথ্যা কথা বলে নাই, এই গ্যারান্টি কি দেওয়া যাবে?
দিকে দেওয়া যাবে,
আমানতের খেয়ানত করে নাই, এই গ্যারান্টি কি দিতে পারবেন?
দিতে পারবেন?
তারা মানুষের মনে সামান্যতম কষ্ট দেয় নাই, তার একটা নজির কি তারা স্থাপন করতে পেরেছেন?
কষ্ট দেয় করতে পেরেছেন?
পারেন নাই।
পারেন।
এই জন্যই আমরা এই দুনিয়ার যত হাবিজাবি পচা গান্দা নেতা আছে, সব নেতা বাদ, আমরা নেতা মানব একজনকে, তিনি হলেন আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
পচা কান্দা সব নেতা, আমরা নেতা আমাদের প্রিয়
তিনি ছাড়া আদর্শ নেতা এই পৃথিবীর মধ্যে আর একটাও নাই। এই জন্যই তো আল্লাহ তাআলা বলে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, তোমাদের জন্য একমাত্র আদর্শ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমাদের জীবন চলার পাথেও আমাদের জীবন চলার জন্য যিনি সবচেয়ে বড় আদর্শ, যার মাঝে আমরা খুঁজে পাব, তিনি হলেন আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝেই আমাদের আগামী জীবনের জন্য, জান্নাতে যাওয়ার জন্য যে আদর্শ দরকার, সে আদর্শ একমাত্র তার কাছেই পাওয়া যাবে, অন্য কোথাও পাওয়া যাবে না। একটু কথা বলেন ঠিক কি ঠিক না? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এজন্যই চুল কাটা থেকে নিয়ে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত, আর রান্নাঘর থেকে নিয়ে সংসদ ভবন পর্যন্ত, আমরা যাকে নেতা মানব, যার আদর্শ মেনেও আমরা চলব, তিনি হলেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। চুল কাটা থেকে নিয়ে আপনার চুলটা কিভাবে কাটবেন তার আদর্শ আমাদের নবীর কাছে আছে না নাই? আপনি মানুষের সাথে কিভাবে লেনদেন করবেন, মুআমালাত মুআশারাত আপনি কিভাবে করবেন, তার সব কিছু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে দিয়েছেন। এই যে মসজিদের মধ্যে আপনারা প্রবেশ করেছেন, মসজিদের ভিতরে প্রবেশের পাঁচটা সুন্নত রয়েছে, বের হওয়ার পাঁচটা সুন্নত রয়েছে, এগুলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমরা যে বাথরুমের মধ্যে গিয়ে, আমরা যে ওয়াশরুমে গিয়ে টয়লেট করব, সেখানে পরিচ্ছন্ন হব, সেখানে আমরা কোন পা দিয়ে প্রবেশ করব বলে দিয়েছেন যিনি রাহমাতুল্লিল আলামিন, তিনি কোন পা দিয়ে প্রবেশ করবেন? বা পা দিয়ে। আবার বের হওয়ার সময় কোন পা দিয়ে বের হবেন? এই তো সব আপনারা জানেন, ডান পা দিয়ে বের হবেন। এগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছেন যিনি, তিনি কে? তিনি হলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি আপনার বাবার সাথে কি আচরণ করবেন, আপনার মায়ের সাথে কি আচরণ করবেন, আপনি আপনার স্ত্রীর সাথে কি আচরণ করবেন, সন্তানদের প্রতি আপনি কিরকম কীরকম আচরণ আপনি করবেন, আপনার প্রতিবেশী, আত্মীয় স্বজন, তাদের সাথে আপনার কীরকম আচরণ হবে, তার সমস্ত শিক্ষা যিনি দিয়েছেন তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আমাদেরকে সমস্ত কিছু শিক্ষা দিয়েছেন। এই জন্য আমরা তার কাছ থেকে আদর্শ নিব আর সেই আদর্শ অনুযায়ী আমরা চলব। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন, বলেন আমিন। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। মারহাবা। রাসূল হচ্ছেন আমাদের সকল কাজের জন্য অনুপ্রেরণা, তিনি আমাদের ভালোবাসা, ঠিক কিনা বলেন? আমাদের সমস্ত কাজের অনুপ্রেরণা কে? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাহমাতুল লিল আলামিন তিনি একদিন তার স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র কুমারী স্ত্রী ছিলেন তিনি, তাকে একদিন জ্যোৎস্না রাত্রিতে রাহমাতুল লিল আলামিন বলেন, আয়েশা চলো আজকে একটু বাহিরে ঘুরে আসি। রাহমাতুল লিল আলামিন বাহিরে ঘুরতে গেলেন, বললেন যে আয়েশা চলো তো একটু দৌড় দেই, যেহেতু এদিকে কোনো লোকজন নেই, চলো আমরা একটু জ্যোৎস্না রাত্রিতে দৌড় দেই, কি আগে যেতে পারে, তুমি পারো না আমি পারি? এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীর সাথে কিরকম রোমান্টিক দুইজন দৌড় দিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পিছনে পড়ে গেলেন, আয়েশা সামনে চলে গেলেন, অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পাশ করলেন। সুবহানাল্লাহ। পাশ করলে খুশি না বেজার? কথা কয় না, খুশি না বেজার? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তো খুশি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি দৌড়ে হারিয়ে দিয়েছেন, এই জন্য তিনি খুবই খুশি। আবার কিছুদিন পর মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার শরীরের মধ্যে যখন একটু ভারী হয়ে গেল, শরীরটা যখন একটু ভারী হয়ে গেল, রাহমাতুল্লিল আলামিন তিনি আবার বললেন, আয়েশা চলো আজকে একটু বাহিরে ঘুরতে যাই। বাহিরে ঘুরতে গেলেন, আবার জ্যোৎস্না রাত্রে আবার দৌড় দিলেন। আজকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে চলে গেলেন। আজকে কে গেলেন আগে? রাহমাতুল্লিল আলামিন তিনি দৌড় দিয়ে আগে চলে গেলেন। এবার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তো ফেল করছেন। ফেল করার পরে তার মন কি অনেক ভালো, জোরে বলেন, মন কি একটু খারাপ না?
অনেক
মনটা একটু খারাপ, মুখটা মলিন হয়ে আছে। রাহমাতুল্লিল আলামিন তিনি গিয়া কাছে গিয়ে বললেন, আয়েশা, ওই যে একটা দৌড় দিছিল না তুমি আমার সাথে, ওই দিন তুমি পাশ করেছিলে, আজকে তার প্রতিশোধ আমি নিলাম। সুবহানাল্লাহ কন্যা। ওই দিনও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড় দিয়ে যে পিছনে পড়েছেন তা না, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দৌড়ে পাশ করানোর জন্য রাসূল একটু স্লো মোশনে দৌড় দিয়েছিলেন।
মোশনে দৌড় দিয়ে
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এতটাই রোমান্টিক ছিলেন, সুবহানাল্লাহ।
এতটাই ছিলেন, সুবহানাল্লাহ।
রাহমাতুল লিল আলামিনের কাছে
আলামিনের কাছে
রাহমাতুল লিল আলামিনের স্ত্রীরা আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের মাঝে কাকে সবচাইতে বেশি ভালোবাসেন একটু বলা লাগবে আজকে।
স্ত্রীরা আসলেন, বলা লাগবে আজ সবথেকে ভালোবাসে আমাদের আপনি কাকে
কাকে সবচাইতে ভালোবাসেন আমাদের মাঝে আপনি একটু বলেন, কাকে ভালোবাসেন? আয়েশাকে? আয়েশা তো একমাত্র কুমারী মেয়ে কন্যা আপনি স্ত্রী হিসেবে পেয়েছেন, আপনি কি তাকে বেশি ভালোবাসেন না অন্যজনকে? কাকে বেশি ভালোবাসেন আপনি একটু আমাদেরকে বলেন।
আপনি একটু আমাদেরকে
রাহমাতুল্লিল আলামিন বললেন, আজকে বলবো না, তোমাদেরকে কালকে বলবো। কবে?
তবে কালকে
কালকে বলবো। তারই মধ্যে রাহমাতুল্লিল আলামিন বাজার থেকে কিছু সুস্বাদু খেজুর নিয়ে আসলেন।
বাজার
সুবহানাল্লাহ কন্যা, সুস্বাদু খেজুর আনলেন। খেজুর এনে, যেরকম আজকে আমাদের মসজিদের মধ্যে মিষ্টি এনে তারপরে ছোট ছোট পোটলা আকারে তবারক বানাইতেছে, তৈরি হচ্ছে তবারক, যারা আসবেন তাদের প্রত্যেককে দেওয়ার জন্য।
তৈরি হচ্ছে
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তদ্রূপভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর আনলেন। খেজুর এনে ওই ছোট ছোট পোটলা বানাচ্ছেন। কি বানাচ্ছেন?
বানাচ্ছেন,
ছোট ছোট পোটলা বানাচ্ছেন, তৈরি করছেন। তৈরি করে এক এক স্ত্রীর ঘরে যাচ্ছেন, গিয়ে তারপরে কথার এক ফাঁকে পকেট থেকে খেজুরটা বের করে তার হাতের মধ্যে দিচ্ছেন, দিয়ে বলছেন যে এই খেজুর যে তোমাকে দিয়েছি, অল্প খেজুর এনেছি তো সবাইকে দেওয়া হয়তো সম্ভব হবে কিনা, তোমাকে যে খেজুরটা দিয়েছি কাউকে বলবা না, কাউকে কি বলবা না।
দিয়ে বলছেন কাউকে কাউকে
তা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা কাউকে বলেন নাই। এরকম দিতে দিতে সমস্ত স্ত্রীদের হাতের মধ্যে তিনি খেজুরের পোটলা দিয়ে আসলেন। সুবহানাল্লাহ কন্যা। পরের দিন আবার যখন রাহমাতুল লিল আলামিনকে সমস্ত স্ত্রীরা ঘিরে ধরলেন, ওগো আমাদের প্রাণের স্বামী আল্লাহর নবী, আপনি বলেন তো আপনি আপনার স্ত্রীদের মধ্যে কোন স্ত্রীকে বেশি ভালোবাসেন?
পরের দিন আলামিনকে ঘিরে ধরলেন, আমি আল্লাহর নবী
আপনি গতকালকে বলেছিলেন, আজকে বলবেন, গতকালকে ওয়াদা দিয়েছিলেন, আজকে বলতেই হবে, আপনি বলেন আপনি আপনার কোন স্ত্রীকে বেশি ভালোবাসেন?
বলেছিলেন,
বিশ্বনবী আমার রাহমাতুল লিল আলামিন, রাহমাতুল লিল আলামিন তিনি বলছেন, গত রজনীতে আমি যাকে খেজুরের পোটলা দিয়েছিলাম, খেজুরের পোটলা যার হাতে দিয়েছিলাম, আমি তাকে সবচাইতে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ নাই? তাকে সবচাইতে বেশি ভালোবাসি। অনেক খেজুর দিছেন কয়জন রে? কয়জন রে দিছেন? সবাই রে। রাহমাতুল লিল আলামিন সবাই রে খেজুর দিলেন। এখন সমস্ত স্ত্রীরাই তো ভিতরে ভিতরে এত খুশি, কারণ আমারে খেজুর দিছে, এটা আরেকজন জানে না, তারে দিছে এটা আরেকজন জানে না, কিন্তু রাসূল খেজুর দিছেন কয়জনকে? সবাইকে খেজুর দিলেন। সবাই ভিতরে ভিতরে খুশি যে রাসূল আমাকে সবচাইতে বেশি ভালোবাসেন। সুবহানাল্লাহ বলেন না? তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কতটা আদর্শ স্বামী ছিলেন এ থেকেই বোঝা যায়, এ থেকেই বোঝা যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কতটা বিচক্ষণ ছিলেন, কতটা বুদ্ধিমান তিনি ছিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান এবং মর্যাদা আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবীজিকে কতটা সম্মান দিলেন আর কতটা মর্যাদা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই আয়াতটা হলো কোরআনুল কারীমের সর্বপ্রথম সূরার সর্বপ্রথম আয়াত, সবারই মুখস্থ আছে। আমার সাথে আবার পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা ওই রব্বুল আলামিনের জন্য যিনি সমস্ত জগৎ সমূহের জন্য রব। সুবহানাল্লাহ বলেন। তাইলে সমস্ত জগৎ সমূহের রব হলেন আল্লাহ। সমস্ত জগৎ সমূহের জন্য রব কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি তো হলেন জগৎ সমূহের জন্য রব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তিনি আমাদের রাসূল সম্পর্কে বলে দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলে দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, আমি আমার রাসূলকে সমস্ত জগতের জন্য বানাই দিলাম রহমত। সুবহানাল্লাহ। আল্লাহ হলেন রব্বুল আলামিন, জগৎ সমূহের জন্য রব। আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলে দিলেন তিনি হলেন জগৎ সমূহের জন্য রহমত। সুবহানাল্লাহ বলবেন না?
তাহলে জগৎ সমূহের জন্য আল্লাহ তাআলা রহমত বানাই দিলেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমাদের নবীর চরিত্রটা কিরকম আল্লাহ তাআলা বলেন।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলে দিলেন, আমাদের নবীর চরিত্র হলো সর্বোত্তম চরিত্রের উপরে আল্লাহ তাআলা আমাদের রাসূলকে প্রতিষ্ঠিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের নবীকে সর্বোত্তম চরিত্রের উপরে আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করে দিয়েছেন।
প্রতিষ্ঠিত করে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রিয় নবীকে কতটা সম্মান আর মর্যাদা আল্লাহ তাআলা দিবেন। আমার প্রিয় ভাইয়েরা, রাহমাতুল্লিল আলামিন তিনি পা বাড়িয়েছেন, আরশে আজিমের মধ্যে চলে গেলেন। সুবহানাল্লাহ। নবীজি আঙ্গুল উঁচু করেছেন, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল। নবীজি হাত তুলেছেন মোনাজাত করার জন্য, দোয়া করার জন্য। হাত তুলতে দেরি হয়েছে, কিন্তু নবীজির মোনাজাত কবুল হতে দেরি হয় নাই। বলেন সুবহানাল্লাহ। নবীজি মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন। বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নবীজি আমার নামাজ আদায় করছেন, কিন্তু নবীজির মনে চায় বাইতুল মুকাদ্দাস নয়, বাইতুল্লাহর দিকে ফিরে তিনি যদি নামাজ আদায় করতে পারতেন সবচাইতে বেশি তিনি খুশি হতেন এবং সবচাইতে বেশি তিনি মনের মধ্যে প্রশান্তি লাভ করতেন। সুবহানাল্লাহ। এই জন্য রাহমাতুল্লিল আলামিন তিনি আমার নবীজি আমার, তিনি যোহর অথবা আসরের নামাজ পড়ছিলেন, দুই রাকাত পড়েছেন, বাকি আছে দুই রাকাত। এমন সময় রাহমাতুল্লিল আলামিন আকাশের দিকে তাকালেন, আকাশের মালিক তিনি বুঝতে পারলেন। সাথে সাথে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবীজির কাছে পাঠিয়ে দিলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রিয় নবীজির কাছে এসে জানিয়ে দিলেন, কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, নবী গো, ও নবী, এই নামাজের ভিতরেই, এখনোই এই নামাজের ভিতরেই আপনি আপনার সিনা মুবারক, আপনার দেহ মুবারক মসজিদ আকসা থেকে ঘুরাইয়া বাইতুল্লাহর দিকে ফিরে বাকি নামাজটুকু আপনি আদায় করেন। আপনারা যারা মক্কায় মুআজ্জামায় গিয়েছেন, মদিনায় গিয়েছেন, উমরা এবং হজ করতে যারা গিয়েছেন, আপনারা সেই মসজিদে কিবলাতাইনটা দেখে এসেছেন, অনেকে তার মধ্যে নামাজ আদায় করে এসেছেন। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, যে কোরআনুল কারীম প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ পাকের সর্বশ্রেষ্ঠ মুজিজা, এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এই পৃথিবীতে অসংখ্য নবী এবং রাসূল প্রেরণ করেছেন। পৃথিবীতে অসংখ্য নবী এবং রাসূল প্রেরণ করেছেন। তাদের মধ্য থেকে আল্লাহ তাআলা মাত্র 25 জন নবীর কথা আল্লাহ তার কোরআনুল কারীমের মধ্যে তুলে এনেছেন। সুবহানাল্লাহ। অসংখ্য নবী রাসূলদের মধ্য থেকে 25 জন নবীর নাম আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে তুলে এনেছেন। সুবহানাল্লাহ বলবেন না? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা প্রত্যেকটা নবীকে নাম ধরে ধরে রাখলেন, প্রত্যেকটা নবীকে নাম ধরে ধরে রাখলেন। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যখন ডাক দেবার মনে চাইল, আল্লাহ তাআলা ডাক দিলেন, ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা। আল্লাহ বলে দিলেন, হে আদম, তুমি তোমার স্ত্রী সহ জান্নাতের মধ্যে সুখে বসবাস করতে থাকো। সুবহানাল্লাহ। আবার যখন আমাদের জাতির পিতা, নাম কি তার? কি নাম? আমাদের জাতির পিতা মিল্লাত আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলিম মিল্লাতের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যখন ডাক দেবার মনে চাইলো, আল্লাহ তাআলা ডাক দিলেন, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকাতার রুয়া। আবার যখন আরেকজন নবীকে ডাক দেওয়ার প্রয়োজন হলো, আল্লাহ তাআলা ডাক দিলেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। আরেকজন নবীকে ডাক দেওয়ার প্রয়োজন হলো, আল্লাহ তাআলা ডাক দিলেন, ইয়া জাকারিয়া ইয়া জাকারিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম ভাবে আবার যখন আরেকজন নবীকে ডাক দেওয়ার প্রয়োজন হলো, আল্লাহ তাআলা ডাক দিলেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে যত নবী এবং পয়গম্বর এসেছিলেন তাদের প্রত্যেককে আল্লাহ তাআলা নাম ধরে ধরে ডাকছেন। কিভাবে ডাকছেন? নাম ধরে ধরে ডাকছেন। কিন্তু আমাদের প্রিয় নবী, আপনাদের প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিনকে পুরা 30 পারা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা একবারের জন্য নাম ধরে ডাক দেয় নাই। সুবহানাল্লাহ কইতেন না?
কালকে সকালে বললেন আমাদের নবীকে আল্লাহ তাআলা কি পুরা 30 পারা কোরআনুল কারীমের মধ্যে একবার নাম ধরে ডাক দেয় নাই।
কালকে সকালে বললেন আল্লাহ ডাক দেয়,
তাহলে আমাদের নবীকে ডাক দিলেন কিভাবে?
ডাক দিলেন কি?
কোরআনুল কারীম বলছে।
কোরআনুল কারীম।
আমাদের নবীকে আল্লাহ তাআলা তিনি যখন ডাক দেবার প্রয়োজন মনে করলেন, আল্লাহ তাআলা ডাক দিলেন ইয়াসিন।
আল্লাহ তাআলা প্রয়োজন মনে করলেন, আল্লাহ তাআলা ডাক
আবার যখন ডাক দেবার প্রয়োজন হলো, আল্লাহ তাআলা ডাক দিলেন তাহা।
প্রয়োজন, আল্লাহ তাআলা
মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, দিয়ে বললেন, ও নবী, ও নবী, আমি আপনার উপর এই কোরআনুল কারীম এই জন্য প্রেরণ করি নাই গো নবী।
বললেন, ও নবী, ও নবী, করি নাই গো নবী,
এই কোরআনুল কারীম আপনার উপর প্রেরণ করলে পরে আপনাকে শিয়াবে আবু তালেবের মধ্যে জেল খাটা লাগবে।
আপনার
আপনি নামাজের জন্য সেজদায় যাবেন যখন, পচা উটের নাড়ি বুড়িয়ে এনে আপনার মাথার উপরে চাপিয়ে দিবে তখন নবী গো, এই জন্য এই কোরআনুল কারীম অবতীর্ণ করি নাই।
যাবেন মাথার উপর দিবে
এই কোরআনের দাওয়াত দিতে যাবেন যখন, তাইফের ময়দানে আপনাকে রক্তাক্ত করা হবে, উহুদের ময়দানে আপনাকে আপনার দান দান মুবারককে শহীদ করে দেওয়া হবে।
দাওয়াত দিতে করে দেওয়া হবে।
ও নবী, এই জন্য তো এই কোরআনুল কারীম আমি আপনার উপর অবতীর্ণ করি নাই। নবী গো, আপনি এই কোরআনের দাওয়াত, এই কোরআনের মিশন ভীষণ নিয়ে যখন আপনি পথিমধ্যে যাবেন, রাস্তার মধ্যে কাটা বিছিয়ে আপনাকে বাধা দেওয়া হবে। এই জন্য এই কোরআনুল কারীম আমি আপনার উপর অবতীর্ণ করি নাই। আমি এই কোরআনুল কারীম অবতীর্ণ করেছি এই জন্য আমি যাতে করে আপনি এই কোরআনের দাওয়াত দিয়ে মানুষদের মধ্যে এই কোরআনুল কারীমকে যাতে করে আপনি বিজয়ী করে দিতে পারেন। সুবহানাল্লাহ। আপনাকে কষ্ট দেওয়ার জন্য এই কোরআনুল কারীম আমি অবতীর্ণ করি নাই। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে যখন আবার ডাক দেবার প্রয়োজন মনে করলেন, ডাক দিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিক। আবার যখন নবীজিকে ডাক দেওয়ার প্রয়োজন হলো, আল্লাহ তাআলা ডাক দিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার যখন নবীজিকে ডাক দেওয়ার প্রয়োজন হলো, আল্লাহ তাআলা ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে যখন ডাক দেওয়ার প্রয়োজন হলো, আল্লাহ তাআলা ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও চাদরাবৃত নবী, ও চাদরাবৃত নবী, আপনি ওঠেন, সারাদিন রিসালাতের দায়িত্ব পালন করেছেন, একামতে দিনের কাজ করেছেন, নবুয়তের দাওয়াত আপনি দিয়েছেন, ক্লান্ত হয়ে গেছেন, ক্লান্ত হয়ে ক্লান্ত শরীরটা নিয়ে আপনি সারা রাত্রব্যাপী ঘুমাবেন, এই জন্য আমি আপনাকে এই পৃথিবীর মধ্যে প্রেরণ করি নাই। সারাদিন আপনি রিসালাতের দায়িত্ব পালন করতে গিয়ে সময় পান নাই, এখন আপনি উঠেন, উঠে ওযু করেন, ওযু করে তারপরে নামাজের মধ্যে দাঁড়ায়া যান। যদি আপনি অসুস্থ থাকেন একটু কম পড়বেন, আর আপনি যদি সুস্থ থাকেন তাহলে নামাজ একটু বেশি পড়বেন, অসুস্থ হলে কম পড়বেন, আর সুস্থ থাকলে বেশি পড়বেন। নামাজ পড়াই লাগবে, নামাজ ছাড়া নেতা হওয়া যায় নাকি? নামাজ ছাড়া নেতা হওয়া যায়? কিন্তু আমাদের দেশে বেনামাজি নেতা আছে না নাই? বেনামাজি নেতা আছে না নাই? অনেক বেনামাজি নেতা। ওই বেনামাজি নেতারাই কিন্তু দুর্নীতি করে, বেনামাজি নেতারাই কিন্তু মানুষের উপর জুলুম করে, বেনামাজি নেতারাই কিন্তু অন্যায় আচরণগুলো মানুষের সাথে করেছিল।
তারাই কিন্তু দুর্নীতি করে, জুলুম
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ঠিক।
এই জন্য নেতা হতে হলে নামাজি হতে হবে।
এই নামাজি
এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শিক্ষা দিয়েছেন যে আপনি রাত্রিবেলা শুয়ে ঘুমাবেন এই জন্য প্রেরণ করি নাই, সারাদিন রিসালাতের দায়িত্ব পালন করেছেন, এখন উঠেন, ওযু করেন, তারপরে আপনি আপনার প্রভুর সামনে নামাজের জন্য দাঁড়িয়ে যান। যদি আপনি অসুস্থ হন একটু কম পড়বেন, সুস্থ থাকলে একটু বেশি পড়বেন, নামাজ পড়তেই হবে, নামাজ ছাড়া নেতা হওয়া যায়।